আপনার প্রিয় সন্তানকে যদি আপনি ইন্টারন্যাশনাল হাফেজ বানাতে চান এবং আপনার বাচ্চা যদি মাদ্রাসায় ঢোকে, ঢোকার সাথে সাথে তো আপনার কাছে এস এম এস, প্রতিটা রুমে সিসি ক্যামেরা লাগানো আছে, টিচার ক্লাসে বসে কি পড়াচ্ছে, কি কথা বলতেছে, মারতেছে কিনা সব আমি অফিস রুম থেকে কন্ট্রোল করতে পারবো। আসসালামু আলাইকুম, আত-তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অফিস রুম থেকে একদম এক থেকে তিনতলা পর্যন্ত আপনাদের মাদ্রাসা দেখাবো, সকলে সাথেই থাকুন। আপনার প্রিয় সন্তানকে যদি আপনি ইন্টারন্যাশনাল হাফেজ বানাতে চান এবং আমাদের মাদ্রাসা সম্পর্কে অনেকেরই ধারণা যে আমাদের মাদ্রাসায় দিলেই শুধু সে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইন্টারন্যাশনাল কোনো ধারণা থাকবে না, সে কোনো ভাষা জানবে না, সে অন্যদের থেকে একটু আলাদা থাকবে। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা একটু ব্যতিক্রমভাবে পরিচালিত হচ্ছে। এখানে বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক, ইংরেজি ভাষা, আরবি ভাষা এবং মাল্টিমিডিয়া। আপনি পুরো প্রতিষ্ঠানটা দেখবেন, কারণ আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান খুঁজে বের করা আপনারই দায়িত্ব। অভিভাবক হিসাবে আপনার প্রতিষ্ঠান যাচাই করে আপনার সন্তানের জন্য কোন প্রতিষ্ঠানটা ভালো হবে ওই প্রতিষ্ঠান খুঁজে বের করা আপনার কর্তব্য, আপনার দায়িত্ব। আপনার সন্তানের ভবিষ্যৎ এখান থেকে নির্ধারণ হবে। তাই আমাদের সাথেই থাকুন। এই হলো আমাদের অফিস রুম, এখানে আমি বসে থাকি এবং আমাদের এই অফিস রুমটা একটু সুন্দর করে দেখান। আমাদের এই, এই এটা হলো অফিস রুম। এখানে ভাইস প্রিন্সিপাল হুজুর বসবে, এই ভাইস প্রিন্সিপাল হুজুরের অফিস থাকবে এটা। আর আমাদের এই সুন্দর অফিস রুম, এটা আমাদের নিচতলায়। আপনাদের কাছে আমাদের অফিস রুমটা কিরকম রাখছে জানাবেন। আমরা এখন দোতলায় একতলায় যাব। আমাদের প্রতিষ্ঠানের ভবন হলো এটি। এটি হলো রওশনারা কলেজের দক্ষিণ পাশের প্রথম গল্লি, কাজল মন্দির। আমাদের গল্লিটার লাস্ট সাইডে হওয়াতে সুবিধা কি, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে এবং কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম, এই জন্য আমরা একটু ভিতরের দিকে নিয়ে। এটা হলো আমাদের নিচতলার রুম। এখানে এখানে এটা হলো এদের, এখানে হবে হলো বাচ্চাদের জন্য। এখানে এটা আমাদের বাচ্চারা এসি প্রথম এই যে সেন্সরের সাথে পরিচয় হবে, এখানে ফিঙ্গার দিবে, এখানে ফেস লক দিবে। এবং আপনার বাচ্চা যদি মাদ্রাসায় ঢোকে, ঢোকার সাথে সাথে তো আপনার কাছে এস এম এস চলে যাবে এবং যখন বের হবে ফিঙ্গার দেওয়া ছাড়া কেউ বের হতে পারবে না। মাদ্রাসা থেকে বের হলে আপনার কাছে এস এম এস চলে যাবে। এখানে একটা ফার্স্ট বক্স আছে এবং একটা, এবং এটা আমাদের রুমগুলো কিন্তু সবগুলো সুন্দর করা হয়েছে। এদিকে নিয়ে আসেন। বাচ্চাদের জন্য এখানে আমরা চার বছর থেকে বাচ্চাদের ক্লাস নিচ্ছি। এখানে বাচ্চাদের তো বেশি প্রেশার দেওয়া যাবে না, এখানে আসবে, খেলাধুলা করবে। এবং আমরা চাচ্ছি যে বাচ্চা যেটা পড়ে, মুখে পড়ে, দেখে, সব কিছু চেয়ে বেশি সে দেখে ভালো মুখস্থ করতে পারে। এই জন্য আমরা স্মার্ট মনিটরের ব্যবস্থা করছি। এখানে দেখে দেখে আমরা চায়না, জাপানি এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল বাচ্চাদেরকে কিভাবে শেখায় ওইটা আমরা ফলো করতেছি। এবং এখানে বোর্ড আছে, বোর্ডের মাধ্যমে বাচ্চারা লিখে লিখে প্র্যাকটিস করতে পারবে। এবং এটা হলো বাচ্চাদের প্লে ক্লাসরুম, সুন্দর করেছি বাচ্চাদের যেন দেখে মজা পায়, তারা যেন এই রুমে আসলে পড়তে চায়, মাদ্রাসায় আসতে চায় একটা ভালো পরিবেশে। এবং বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য এই সামগ্রীগুলো কেনা হয়েছে। এখানে আসলে বাচ্চারা অনেক আনন্দ পায়। আমার এই মাদ্রাসায় মানে বাচ্চারা সকল গার্ডিয়ানরাই বলে থাকে যে আসার জন্য তারা পাগল, মানে আসার জন্য তারা আগ্রহী খুব। এখানে আমরা বাচ্চাদেরকে বেশি প্রেশার দিই না, শুধু আনন্দের বিভিন্ন কৌশলে আনন্দ দিয়ে, ভালোবাসা দিয়া, কোনো মারামারি পিটাপিটি এগুলো আমাদের প্রতিষ্ঠানে নেই বললেই চলে। এটা হলো আমাদের নার্সারি ক্লাসরুম। এই রুমটাও অনেক সুন্দর। এই রুমটা আসলে আমার একটু খুব ভালো লাগে। এদের এদের জন্য এই যে বোর্ড আছে এবং স্মার্ট টিভি আছে এবং প্রতিটা রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। এই ক্যামেরার মাধ্যমে আমি অফিস রুম থেকে তাদের সাথে কথাও বলতে পারবো এবং তাদের কথা আমি শুনতে পারবো। টিচার ক্লাসে বসে কি পড়াচ্ছে, কি কথা বলতেছে, মারতেছে কিনা, সব আমি অফিস রুম থেকে কন্ট্রোল করতে পারবো। এটা আমাদের দ্বিতীয় ফ্লোর। এটা আমাদের নাজেরা বিভাগ থাকবে দ্বিতীয় ফ্লোরে। নিচের হলো জেনারেল থেকে টু পর্যন্ত, আর নিচে আমাদের নাজেরা বিভাগ থাকবে। এটা আমাদের দ্বিতীয় শ্রেণীর ফ্লোর। আমাদের দ্বিতীয় শ্রেণীতে যারা পড়বে এখানে পড়বে। এখানেও কিন্তু ওই সুন্দর বেঞ্চগুলো দেওয়া আছে এবং বাংলাদেশের একটা সুন্দর একটা পতাকা লাগানো হয়েছে, যেন বাবুরা বাংলাদেশের প্রতি যেন ভালোবাসা মহব্বত বেশি থাকে দেশের প্রতি। স্মার্ট মনিটর আছে এখানেও, এখানেও বোর্ড আছে। বাচ্চারা যেন তারা জোর করে পড়া চাপিয়ে দেওয়ার চেয়ে একটু টেকনিক খাটিয়ে পড়াইলে কিন্তু তাদের মুখস্থটা ভালো থাকে এবং তারা পড়তে চায়। এটা আমাদের দ্বিতীয় তলা। আমরা এখন আমাদের তৃতীয় তলায় চলে যাব। এটা আমাদের তৃতীয় ফ্লোর। এই ফ্লোরে মূলত হেফজ বিভাগ। আমাদের অনেকেরই ধারণা যে বাচ্চারা হেফজ পড়লে সাথে অন্য কিছু আর শিখতে পারে না, তাদের পরিবেশ ভালো থাকে না, তাদের থাকাটা অনেক সমস্যা হয়ে যায়, পরিবেশের সাথে তাল মিলিয়ে বিভিন্ন রোগ দেখা দেয়, তাদের ভালো লাগে না মাদ্রাসায় থাকতে, কারণ জ্বর হয়, ওস্তাদ মারে এবং খাবার দাবার ঠিকমতো করতে পারে না, বাচ্চারা ভালো করে গোসল করতে পারে না, ঠিকমতো ব্রাশ করে না। এটা হলো হেফজ বিভাগটা। আপনি একটু সুন্দর করে দেখান, এখানে ওস্তাদ বসে, এখানে আপনার আসলেই কেমন একটু ভালো লাগবে, এই ওভাবে আমরা সাজিয়েছি। এই জন্য আমাদের এইটা হলো হেফজখানা রুম, এই একটা রুম। এটা হলো আমাদের হল রুম। এখানে ওই বক্স আছে, ওই বক্স দিয়ে মস্ক করানো হয়। আমরা দুইশোর অধিক হাফেজ সাহেব থেকে যাচাই করে হুজুরকে নেওয়া হয়েছে। হুজুর হইল প্রশিক্ষক, সে শিক্ষকদের প্রশিক্ষণ দিয়েছে। তো সেক্ষেত্রে অনেক ভালো ওস্তাদ আমরা পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই রুমটাও দেখেন, এই রুমও সিসি ক্যামেরা আছে এবং ফ্যান এবং ফ্লোরে কিন্তু কার্পেট বিছানো আছে। এটা আমাদের আরেকটা রুম। আর সবচেয়ে আমার তিনতলার ভিতরে হেফজখানার ভিতরে এই রুমটা খুব সুন্দর লাগে। এইটা হলো আমাদের আরেকটা রুম। এই রুমটা বিশেষ করে স্পেশাল গ্রুপ হবে এই এইটা স্পেশাল গ্রুপরা পড়ে এখানে, যারা যাদের একটু আলাদা করে প্র্যাকটিস করানো হয়। আমরা সর্বক্ষণিক চেষ্টা করব যে তাকে সুরক্ষা দেওয়ার জন্য। এখানে তার সে যদি ঠিকমতো না খেতে পারে, সে যদি ঠিক মতন গোসল না করতে পারে, এইগুলো আমরা আপনার সন্তানকে হেল্প করব। সে গোসল না করতে পারলে তার গোসল করার পর কাপড় চোপড় ধুয়ে দেওয়া, কাপড় চোপড় গুছিয়ে দেওয়া, সে শুইতে না মশারি না টানে মশারি টানিয়ে দেওয়া এবং খেতে না পারলে তাকে খাওয়াই দেওয়া, এগুলো সব আমরা দেখব। আপনার সন্তান যদি এই মাদ্রাসায় পড়ে ইনশাল্লাহ সে বাংলা, ইংরেজি এবং মাল্টিমিডিয়া এবং ভাষা, আরবি, ইংরেজি এগুলো শিখতে পারবে। প্লাস সে আদর্শবান হবে, সে সঙ্গীত শিখবে, সে বক্তব্য দিতে পারবে, কোথাও গিয়ে যেন আপনার মুখ উজ্জ্বল করতে পারে, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। তাই যারা আমাদের এই প্রতিষ্ঠান দেখে দেখে পছন্দ হয়েছে জানাবেন এবং আমাদের মাদ্রাসায় এসে চা খেয়ে যাবেন, আপনাদের দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আত-তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।